দুপার বন্দর সড়কে প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে তীব্র পণ্য জট। আমদানি রপ্তানিকৃত ট্রাকের চাপে বাড়ছে যানজট, ভোগান্তিতে পথচারী ও ব্যবসায়ীরা। টানা পাঁচ দিন বন্ধের পর রবিবার সকাল থেকেই বেনাপোল পেট্টাপোল স্থলবন্দরে বেড়েছে পণ্যবাহী ট্রাকের জট। মহাসড়কের উপর দাঁড়িয়ে আছে হাজার হাজার পণ্যবাহী ট্রাক। ফলে চরম ভোগান্তিতে পথচারী সহ ব্যবসায়ীরা। পথে যানজট আটকে দুর্ভোগ বাড়ছে যাত্রীদের।
সেখানে আপনারা বেশি বাড়ার কারণে বাংলাদেশের গাড়ি যে মাল আমদানি রপ্তানির জন্য আরো মানে বেশি মাল আসছে, আমদানি রপ্তানি হচ্ছে, এই কারণে এখানে গাড়ি আসছে, যানজট বাড়ছে বাড়ছে। এখানে আমরাও এই জামের ভেতর পড়ছি, আমরা দুর্ভোগের কারণে এই আমরা ছোট ছোট গাড়ি এই জামের ভেতর পড়ছি, আমরা বেরোতে পারছি না। আজকে থেকে মানে সপ্তাহ শুরু রবিবার, এবার দিন দুই দিন বন্ধ ছিল, এই কারণে বাংলাদেশ ট্রাক আসছে, বর্ডারে জাম পড়ছে, জামের জন্য আমরা আটকায় পড়ে।
দুপার বন্দরে দীর্ঘ পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে তীব্র পণ্যজটের সৃষ্টি হয়েছে। ভারত ও বাংলাদেশের নির্বাচন ও বুদ্ধ পূর্ণিমা সহ পাঁচ দিন ছুটি শেষে রবিবার সকাল থেকে বন্দর এলাকায় বেড়েছে আটকে পড়া আমদানি রপ্তানিকৃত পণ্যবাহী ট্রাকের চাপ। প্রতিদিন প্রায় সাড়ে আটশো ট্রাক পণ্য আমদানি রপ্তানি হচ্ছে। বন্দর ও কাস্টমস কর্তৃপক্ষ চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন।
বেনাপোল আরো দুই দিন আগে আসছি, এখনো জ্যামের ভিতরে আছে, এখন ইন্ডিয়া ঢুকতে পারি না।
আপনি কি চান?
আমরা চাইতে সুন্দরভাবে ঢুকতে পারি, যাতে খালি করে বেরিয়ে আসতে পারি, এটাই হলো আমাদের জন্য সবচেয়ে ভালো। আমরা আরো দুই দিন আগে আসছি বেনাপোল, গাড়ি টানতেছে না, আমরা অনেক দুর্ভোগ মানে দুর্ভোগের ভিতরে আছি।
আমি বৃহস্পতিবারে আইছি।
গভীর রাত পর্যন্ত চলছে খালাস প্রক্রিয়ার কাজ। তবে ভারত ও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে পণ্যবাহী ট্রাক। এতে চাপ বাড়ছে দিন দিন। বন্দরের জায়গা স্বল্পতার কারণে সড়কের উপর রাখা হচ্ছে ভারত ও বাংলাদেশি পণ্যবাহী হাজার ট্রাক। ফলে পচনশীল পণ্য পচে নষ্ট হচ্ছে। যানজটে অতিষ্ঠ হয়ে পড়েছে সর্বসাধারণ। ঘন্টার পর ঘন্টা আটকা পড়েছে দূরপাল্লার পরিবহন। দুর্ভোগে যাত্রীরা। দিনের পর দিন আটকা পড়েছে পণ্যবাহী ট্রাক। এ থেকে পরিত্রাণ চান ভুক্তভোগীরা।
পাঁচ দিন এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ থাকার কারণে অনেক গাড়ি লোডিং হয়েছে, আবার রাস্তাঘাটে সব দাঁড়িয়েছিল, যানজট বেঁধে গেছে। পরস্পর চারশো সাড়ে চারশো গাড়ি করে সব যানজট লাইনে পড়ে আছে। প্রতিদিন গাড়িতে একভাবে যানজট বাড়তেই আছে। এই যানজট নিরসন করার জন্যে একটা উপায় খুঁজে পাওয়ার প্রয়োজন আছে, যাতে আমরা ব্যবসায়ী এবং জনগণ ভালোভাবে নির্বিঘ্নে চলাফেরা করতে পারি।
এ বিষয়ে বন্দর পরিচালক রেজাউল করিম জানান, টানা কয়েকদিনের বন্ধের কারণে বেড়েছে ট্রাকের চাপ। তবে ভোগান্তি কমাতে বন্দরের বিভিন্ন এজেন্সি কাজ করছেন। দ্রুতগতিতে চলছে খালাস প্রক্রিয়া। গতির চাপ বাড়ায় হিমশিম খাচ্ছেন বন্দর ও কাস্টমস সংশ্লিষ্টরা।
ভারত অংশে ধীরগতির কারণে পণ্য আমদানি রপ্তানি বিলম্ব হচ্ছে বলে জানান বন্দর ব্যবহারকারীরা। এ থেকে সুরাহ কর্তৃপক্ষ চান আন্তরিক হয়ে কাজ করার আহ্বান। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক কমেন্টস করে জানাবেন আপনার বিজ্ঞ মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর চ্যানেলটিতে সাবস নতুন হলে আপনি সাবস্ক্রাইব করে নিন এখনই।